নবীজি ঘুমিয়ে আছেন গভীর রাত্রি এসে বলছেন আল্লাহর করেছেন আজকের রাতি বদিনায় হেজরত করবেন আপনার ঘরের চতুর্দিকে কা ফিরিবে এই মানেরা দাঁড়ানো সকাল হওয়ার সঙ্গে সঙ্গে তারা আপনাকে মেরে ফেলবে নবীজি ঘুমের থেকে জায়গায় হাজরা চারিকে ডেকে বললেন আলী আমার বিছানায় ঘুমায় থাকো আল্লাহর হুকুম হয়েছে আমি মদিনায় চললাম আমার কম্বলটা মোড়ে দিয়া তুমি ঘুমায় যাও হাজরা তালি বলেন ইয়ার সুল আল্লাহ আপনার বিছানায় আপনার চাদর মুড়ি দিয়া ঘুমিয়ে থাকব সকাল বেলায় কাফির বি মেনারা এসে আপনার বিছানার উপরে আপনার চাদর গায়ে অবস্থায় আমাকে মোহাম্মদ সাল্লা সাল্লাম মনে করে আমাকে কেটে টুকরা টুকরা করে বিদায় করে দেবে আমার মনের মধ্যে কোন দুঃখ হবে না কষ্ট হবে না বরং তৃপ্তি এটাই হবে যে আমি আলীর জীবনের নবী বেঁচে আছে। নবীজি ঘরের থেকে বেরোলেন চতুর্দিকে কাফের দাঁড়ান হাতে এক মুষ্টি বালু নিলেন বালুগুলি নিক্ষেপ করলেন কাফেররা চতুর্দিকে বালু চলে গেল চতুর্দিকে এদের চোখের মধ্যে গিয়া ঢুকলো কাফেররা চোখ দোলতে লাগলো এই ফাঁকে আল্লাহর নবী বেরিয়ে গেলেন কাফেররা দেখলই না কে কখন বেরিয়ে কোথায় গেল মহান আল্লাহ رب العالمین পরবর্তী সময় নবীজি এই কথা স্মরণ করিয়ে দিয়ে বলেছেন ওয়া মা আপনি নিক্ষেপ করেন নাই যখন আপনি নিক্ষেপ করেছিলেন আপনি শুধু বালুগুলো ছেড়ে দিয়েছিলেন আর ওই বালুগুলো ঘরের চতুর্দিকে কাফেরদের চোখে পৌঁছাবার দায়িত্ব নিয়েছিল আল্লাহর কুদুর নবীজি বেরিয়ে আসলেন খাবার শরীফের দিকে বারবার তাকাচ্ছিলেন আর চোখ থেকে পানি দর দর করে পড়তেছিল মহারি শরীফের হাদি চেষ্টে নবীজি কাঁদতেছিলেন আর বলতেছিলেন হে কাবা বড় আশা ছিল তোমার খেদমত করব তোমার পাশে থাকব। কিন্তু তোমার নিষ্ঠুর সন্তানেরা তোমার পাশে আমারে থাকতে দিল না নবীজি হাজরাতে আবু বকর রাজি আল্লাহ তালুর বাড়ি গিয়ে যখন দরজায় নক করেছেন আবু বকর বলে দরজা খুলে গেল লাফ্বায়ে কর সাধাইকা বলে হজুর প্রশ্ন করলেন আবু ব এত রাত্রে একটা ডাকেই ঘুম ভেঙে গেল তোমার তুমি কি ঘুমাও নাই হাজরত আবুকার বলেন আল্লাহী আপনি আমাকে যখন বলেছিলেন আর রাতের বেলায় হিজরতের সময় আমাকে সাথে নিয়ে হিজরত করবেন আমি মনে মনে ভেবেছি কত রাত্রে কখন নবীজি আসবেন দরজার সামনে দাঁড়াইয়া আমারে যদি ডাকাডাকি করেন আর আমি যদি ঘুমায় থাকি নবীর সঙ্গে বেয়াদি হয়ে যাবে আমি এই কথা মনে করে বিছানার উপরে আরাম করি না ঘুমাইয়া আপনার গলার আওয়াজ শোনার জন্য এই দরজার সঙ্গে পিঠ লাগাইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাচ্ছি না হাজরাতে আবু বকর নুকের সঙ্গে করে নিয়ে নবীজি মেসফালার ভিতর দিয়া মদিনার রাস্তা ছেড়ে উল্টা দিকে গেলেন মেসফালার ভিতর দিয়া জাবালে কেদোয়ার উপর দিয়া জাবালে সুর গিয়া পৌঁছলেন ফজরে রক্ত হয়ে গেল ভেতরে নিয়ে আশ্রয় নিলেন গুহার মধ্যে কাফেরা সকাল বেলা এলো একজন বলে ভিতরে আসছে আর একজন বলে নাই হাজরা বলছেন ধরা পড়ে গেছি বাসার আর উপায় নাই আল্লাহ নবী তখন কি বলেছিলেন কোরআন শরীফে আল্লাহ পাক তার শোনায় দিয়েছেন নবীজি বললেন আল্লাহ পাক কোরআন শরীফের কথা উঠাই দিলেন ইজ কলানি সাহেব তিনি তার বন্ধুকে ডেকে বললেন হে আমার সাথী ভয় পাইও না আমরা মাইনরিটি নই আমরাই মেজরিটি আল্লাহ আমাদের সাথে আছেন কিসের ভয় সারা দুনিয়া যদি একদিকে চলে যায় আর ইমানদার মুসলমানেরা যদি একদিকে থাকে কাফেরদের হাজারো চক্রান্ত লাখ চক্রান্ত কোন কাজে আসবে না আল্লাহ